আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম, বেকো কোম্পানির made in Thailand ইনভার্টার ননফ্রস্ট ফ্রিজ। এই ফ্রিজের সমস্যা পিসিবি, আমরা এখন ম্যানুয়ালি কাজ করব। এই কাস্টমার ভাই এক টেকনিশিয়ান ভাইকে চেনা না জানা না, ওনাকে দিয়ে কাজ করাতে ওই টেকনিশিয়ান ভাই পিসিবিটা খুলে নিয়ে গেছে। তারপরে আর কাস্টমার ভাইয়ের সাথে যোগাযোগ করে নাই, যার কারণে কাস্টমার ভাই অনেক দিন অপেক্ষার পর আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সার্ভিসিং সেন্টারে নিয়ে যাচ্ছে। আমাদের সার্ভিসিং সেন্টার রানীহাট বাজার, শেরপুর রোড, শেরপুর, বগুড়া। কিছু কিছু টেকনিশিয়ান ভাইদের জন্যে আমাদের পুরো ডিপার্টমেন্টের একটা বদনাম আসে। যেমন এই ভাইয়ের সাথে একটা যে কাজটা করছে, এটার জন্যে আমাদের একটা ডিপার্টমেন্টের একটা বদনাম। আশা করি যে এরকম কাজ কোনো টেকনিশিয়ান ভাইরা করবেন না এবং কোনো কাস্টমার ভাই অল্প টাকার মধ্যে কাজ করাতে যেয়ে আপনার শখের একটা পণ্য নষ্ট করবেন না। যেমন এই ভাইয়ের সাথে একটা দুর্ঘটনা ঘটে গেছে। এখন আমরা এটা ম্যানুয়ালি কাজ করব। আমাদের ভিডিওর সাথেই থাকুন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে আমাদের এই পেজটা ফলো দেবেন এবং আমাদের যদি কোনো প্রয়োজন থাকে আমাদের এই পেজে অবশ্যই কমেন্ট করবেন। আজকের মধ্যে ভিডিও এই পর্যন্তই। খোদা হাফেজ।